নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখানে আমি নিয়েছি দুটো ডিম। ডিম দুটোকে সবার প্রথমে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন। নুন দিয়ে এবার ডিমটাকে এক পাশটা যখন হয়ে যাবে আরেক পাশটা এইভাবেই আমি যেরকমভাবে ভুজিয়া বানাই সেরকম ভুজিয়া করে নেব। বেঁচে যাওয়া ভাত দিয়ে যদি এই রেসিপিটা বানিয়ে খাওয়া যায় খেতে ভীষণই সুন্দর হয় আর বাচ্চাদেরও ভীষণ পছন্দ হবে। এদিকে দেখো ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে। ডিমটাকে নামিয়ে রেখে কড়াইয়ের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য এখানে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিলাম একটু গোটা জিরে। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন দিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি আলু। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে আলুটাকে একটু ভেজে নেব আগে। এর মধ্যে তোমরা চাইলে আরও বিভিন্ন সবজি অ্যাড করতে পারো। যেহেতু আলু পেঁয়াজ দিয়ে আজকে আমি বানাচ্ছি, সবজি যদি ঘরে না থাকে আলু পেঁয়াজ ডিম দিয়ে খেলেও কিন্তু ভালো লাগে। এবার সামান্য পরিমাণে একটু নুন দিয়ে আলুটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, কেটে রাখা পেঁয়াজ দুটো আলুর মধ্যে দিয়ে দিতে হবে। পেঁয়াজ আর আলু আবারও ভালো করে একটু ভেজে নেব। আলু পেঁয়াজটা যখন হালকা করে একটু ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব বেঁচে যাওয়া ভাত। এইটা আগের দিনের বেঁচে যাওয়া ভাত ছিল, সেই ভাতটা দিয়েই আজকে আমি ভাত ভাজা বানাচ্ছি। ভাতটা দিয়ে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দেব নুন। নুন আর হলুদ দিয়ে ভাতটাকে আবার নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। এখানে দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে করে কালারটা সুন্দর হয়। এবার নাড়াচাড়া করে কিছু সময় ধরে ভাতটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাতটা যত বেশি ভাজা ভাজা করা হবে ভাতটা কিন্তু খেতে আরও সুন্দরই লাগবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি দেখো। কিছুক্ষণ পর ভাতটা যখন প্রায় ভাজা হয়ে আসবে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, কিছুক্ষণ ভাজার পর ভাতটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়ার ফলে ভাত ভাজাটা খেতে ভীষণই সুন্দর হয়। এবার এই ম্যাগি মশলাটা দেওয়ার পরে আমি আবারও ভালো করে ভাতটাকে মিশিয়ে নেব। বাচ্চাদের টিফিন হিসাবে কিন্তু এই ভাত ভাজাটা খাওয়ানো যেতে পারে। এখন দেখো ম্যাগি মশলাটা যখন মেশানো হয়ে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা ডিমটা। ডিমটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এভাবে মিশিয়ে নিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভাত ভাজা। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই রান্নার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিও এখানে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।